বসে আছে আমি। তোমরা কমেন্ট করলে আমি রিপ্লাই করব। তোমরা কি কি কমেন্ট করতে পারো আমি দেখতে চাই। তোমরা কেমন কমেন্ট করতে পারো তাও দেখতে চাই। তোমরা কোথা থেকে দেখছো, এখন কে কি করছো আমাকে জানাতে পারো। দেখতে থাকো বন্ধুরা,
তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি, তোমরা বেশি বেশি আর শেয়ার করো। হাই বন্ধুরা, কেমন?
আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো ট্রেনটা লাল বাতি সবুজ বাতি দেখে ট্রেনটি থামানোর চেষ্টা করছে, কিন্তু ট্রেনটি থামলোই না, ট্রেনটি রওনা করলো আর বাচ্চা দুটি থেকে গেল। এখন তারা কিভাবে এই ট্রেনে উঠবে এটাও ভাবার ব্যাপার। বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট করলেই বাচ্চা দুইটিকে মোটু পাতলু ট্রেনে তুলে দিবে। তোমরা কি লাইক কমেন্ট করতে ইচ্ছুক? তোমরা কি কমেন্ট করবে? তোমরা কি লাইক করবে? তোমরা কি সাপোর্ট করবে? তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, তাহলে নতুন নতুন আরও ভিডিও তোমাদের মাঝে নিয়ে আমি হাজির হব। আমাদেরকে কিভাবে একটু ওই ট্রেনে উঠিয়ে দিবে? মোটু বলছে, হ্যাঁ তোমরা আমার সাথে চলো, আমি তোমাদের উঠিয়ে দিব। আর পাতলু তুমি আমাকে হেল্প করো, ওদের কিভাবে আমি ট্রেনে উঠিয়ে দিতে পারি। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো।